কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে? কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি, দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি। আরে সেই হুসাইন কারবালার প্রান্তরে দিয়েছে নামাজের কুরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আগে, কুরবানি পরে আব্বার আমার, কারণ নামাজের মেসেজটাই দিয়েছে। কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে? কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি, দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি। আরে সেই হুসাইন কারবালার প্রান্তরে দিয়েছে নামাজের কুরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আগে, কুরবানি পরে আব্বার আমার, কারণ নামাজের মেসেজটাই দিয়েছে। আজকে আমি বুঝতে পারলেন, এই যে আমার আওয়াজ বুঝতে পারলেন, একটু বসা বসা ভাব কেন বলেন তো? অত্যন্ত কয়েকদিন থেকে ঠান্ডা, মানে ঠান্ডা ওষুধ চলছে আব্বার আমার, কিন্তু যেহেতু জবান যেখানে দিয়েছি, আগামী কালকে আমি থাকবো বীরভূমে লক্ষ্মীনারায়ণ, পরশুদিন থাকবো হরিওগায়, কিছু কিছু প্রোগ্রাম ধরা আছে, এখন যেতে হবে আব্বার আমার। তো যাই হোক, আমি আলোচনা এবার শুরু করবো। আর একবার মহব্বতে জোরে সোরে দরুদ ডালিয়া পাঠ করুন, তারপরে বক্তব্য আগে নিয়ে আসছি। আল্লাহুম্মা সাল্লি আলা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবরি ওয়া কিনা আযাবাল হাশর ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা, পবিত্র কোরআন শরীফ থেকে যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরেকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুটি আয়াতকে নিয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা আমার বক্তব্য ইন্টারনেটের মধ্যেই, এখন তো ইন্টারনেটের যুগ, এই বক্তাকে দাওয়াত করবে তো আগে সার্চ করতো দেখ, আমরা ইন্টারনেটে দেখে বুঝতে পারলেন বক্তা দাওয়াত করি, এখনকার যুগ আবার আমার। কিন্তু অনেক বক্তা আছে যারা, যাদের ইন্টারনেটে বক্তব্য দেওয়া নাই, কিন্তু আলহামদুলিল্লাহ বক্তব্য খুবই সুন্দর রাখেন, এরকম বক্তা আছে। কিন্তু যুগের সঙ্গে তাল দিতে হয় আমাদেরকেও এখন। তো যাই হোক, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার রাস্তায় যারা কতল হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তাদেরকে মুর্দা বলো না। কারণ কি? আল্লাহ পাক বলতে আছেন, ইসলামকে, ইসলামের পতাকাকে চেড়ে তুলতে যেনারা শহীদ হয়ে গেছেন তিনাদেরকে মুর্দা বলো না। বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, কারণ তারা জিন্দা রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে পরিষ্কার বুঝতে পারলেন, আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আমার রাস্তায় যারা শহীদ হয়েছে তাদেরকে মুর্দা বলো না, তিনারা জিন্দা রয়েছে এবং আমার তরফ থেকে রিজিকও পান। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি আয়াতের মধ্যে রয়েছে ইনদা রব্বিহিম ইউরজাকুন, আমার তরফ থেকে তারা রিজিকও পান। বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা আমাদের আকীদা। হুজুর গৌসে পাক থেকে নিয়ে যিনারা আল্লাহর প্যারা, যিনারা আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক হয়ে গেছেন, তিনাদের মাজার হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত তিনাদের মাজারে আমাদের আনাগোনা যাওয়া আসা হতেই থাকবে কি থাকবে না? অবশ্যই থাকবে। এই যে শোহাদায়ে কারবালার ঘটনা আজকে আপনাদের শোনাবো আমি। দেখুন আজকের ঘটনা এটা আজকে হয়েছে না। আমরা বলি চল্লিশা চল্লিশা না, চল্লিশা কবার হয়? আহ ওনাদের নামে যে আমরা এই যে মিলাদ বা মাহফিল আমরা সাজিয়েছি, ওনাদের ফায়দা না আমাদের?
আমাদের।
আমাদের ফায়দা আব্বার আমার, কারণ ওনাদের ওসিলাতে আমরা পরিত্রাণ পাবো। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ নবী পাক বলেছেন হুসাইন ও মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন হলো আমার আর আমি হলাম হুসাইনের। যে হুসাইনকে কষ্ট দিল সে আমি নবী আমাকে কষ্ট দিল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী পাকের জবানে আরো তিনি বলেছেন মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতা শহীদা, যে আমার আহলে বায়াতকে ভালোবাসলো, যে আমার আহলে বায়াতকে মোহাব্বত করে দুনিয়া থেকে ইন্তেকাল করলো, দুনিয়া থেকে বিদায় নিল, সে একজন শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ প্রিয়তম হাবিব বলতে আছেন মাম্মা তাআলা হুব্বে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনা, আমার আহলে বায়াতের সঙ্গে প্রেম ভালোবাসা মোহাব্বত রেখে যে দুনিয়া থেকে বিদায় নিল সে একজন মুমিন হয়ে দুনিয়া থেকে গেল। যদি বলেন। আবার নবী বলেছেন মাম্মা তাআলা বুগজে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাতা কাফেরা, যে আমার আহলে বায়াতের সঙ্গে বেয়াদবি করে, যে আমার আহলে বায়াতের সঙ্গে দুশমনি করে দুনিয়া থেকে বিদায় নিল, সে একজন কাফির হয়ে দুনিয়া থেকে বিদায় নিল। তাহলে আহলে বায়াতকে ভালোবাসার দরকার আছে না নেই? একটু জোরে বলতে হবে।
আছে।
অবশ্যই আছে। আর আহলে বায়াতকে ভালোবাসেন বলেই তো আজকের মাহফিল সাজিয়েছেন। আজকে সন্তোষপুর গ্রামের সমস্ত ব্যক্তিগণ সকলকে আমার ধন্যবাদ মন থেকে জানাচ্ছি। কারণ হলো এটাই যে প্রত্যেকটি জায়গাতে এইরকম মাহফিল করা দরকার। শোহাদায়ে কারবালাদের স্মরণের উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ আপনারা সাজিয়েছেন, আমি অত্যন্ত খুশি। আগামীতে যেন এই মাহফিলটা আরো সুন্দরভাবে সাজাতে পারেন, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন, পড়ুন আমিন।
আমিন।
তাহলে বুঝতে পারলেন যে ওনাদেরকে ভালোবাসতে হবে, ওনাদেরকে মোহাব্বত করতে হবে, কারণ ওনাদের ওসিলাতে আমরা কিন্তু পরিত্রাণ পাবো। ওনাদের ওসিলাতেই আমরা পরিত্রাণ পাবো, এহ জগতে পাবো এবং পর জগতে পাবো। আপনারা শুধু তাই নয়, আমাদের ধর্ম ইসলাম। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম। আমরা ইসলাম ধর্মের, বুঝতে পারলেন, আমার আমরা মুসলমান এবং ধর্মের নাম ইসলাম, কিন্তু আমাদের মধ্যে শান্তি কোথায় বলেন? শান্তি আছে বাবা? শান্তি নেই, শান্তি নেই। আপনি বলবেন হুজুর আপনি এরকম কেন বলছেন? আমি তো বলবো শান্তি নেই। কারণ হলো এটাই, একজন আমাকে প্রশ্ন করছে যে হুজুর আপনি এত মাহফিল করেন, বিভিন্ন জায়গায় বক্তব্য দেন, কিন্তু মুসলমানের মধ্যে শান্তির শৃঙ্খলতা কেন উঠছে না?
ভ্রাতৃত্ববোধ কেন গড়ে উঠছে না? আমি বললাম শোনো, যে তোমার জবানে এই কথা, কিন্তু আপনি কি জানেন ব্রিটিশের একজন বৈজ্ঞানিক যার নাম মিস্টার জর্জ বার্নার্ড শাহ, তিনাকে প্রশ্ন করা হলো, কেউ mister George Bernard Shaw, please tell us, আপনি বলুন সারা বিশ্বের মধ্যে যদি মানুষকে গলাতে গলাতে লাগাতে পারে, মানুষের মধ্যে যদি ভ্রাতৃত্ববোধ গড়ে উঠাতে পারে পারে মানুষের মধ্যে যদি শান্তির শৃঙ্খলতা গড়ে তুলতে পারে, তো কোন ধর্মে পারে? তো সে একজন বেধর্মী হওয়ার পরে ব্রিটিশের বৈজ্ঞানিক, আমাদের মতো মানুষ না, আমাদের সকলের জ্ঞান যদি এক পাল্লায় রাখা হয়, তিনার জ্ঞান যদি দ্বিতীয় পাল্লায় রাখা হয়, তো আমার মন বলে যে তিনার জ্ঞানের পাল্লা ভারী হবে। সেই ধরনের একজন বৈজ্ঞানিক তিনি বলেছিলেন, সারা বিশ্বের মধ্যে যদি মানুষের মধ্যে শান্তির শৃঙ্খলতা গড়ে উঠাতে পারে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে উঠাতে পারলে একমাত্র ইসলামই পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই তো অবাক যে আপনি একজন খ্রিস্টান, আপনার জবানে এরকম কথা। তো মিস্টার জর্জ বার্নার্ড শাহকে বললেন, আপনি এই কথা কেন বললেন? মুসলমানের সুনাম করতে আছেন, ইসলামের নাম করতে আছেন, চর্চা করতে আছেন, বুঝতে পারলাম না ব্যাপারটা। তো মিস্টার জর্জ বার্নার্ড শাহ একটাই কথা বললেন যে প্রত্যেকটি ধর্মীয় গুরু যারা, তাদের ক্যারেক্টারকে আমি দেখেছিলাম, আয়ুব স্টারের ক্যারেক্টার দেখেছিলাম, ভুল পেয়েছিলাম, জসনবের ক্যারেক্টার দেখেছিলাম, ভুল পেয়েছিলাম, বুদ্ধিস্টারের ক্যারেক্টার দেখেছিলাম, ভুল পেয়েছিলাম, কিন্তু সুবহানাল্লাহ কুরবান যা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে, কারণ তিনি এমন একজন নেতা, ইসলাম ধর্মের এমন একজন বাদশা, যিনার ক্যারেক্টারকে দেখতে শুরু করলাম প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যতই দেখতে থাকি, যতই পড়তে থাকি, নিজেকে ততই অবাক হই। শুধু তাই নয়, তিনার ক্যারেক্টারকে যদি কেউ অনুসরণ করে চলতে পারে, সে প্রত্যেকটি জায়গাতে সাকসেসফুল হবে। যদি বলেন তিনার ক্যারেক্টার, সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় কি জানেন, সেই নবী মুস্তাফার ক্যারেক্টারকে আমরা অনুসরণ করি? একটু এখানে বলবেন, এদিকে একটু, সেই নবী পাকের ক্যারেক্টারকে অনুসরণ করতে পারি না। এখন কিছু যুবক উঠেছে, এখন আমাদের ইয়াং ভাই উঠেছে যারা চুলের বিভিন্ন রকমের কাটিং করছে। এখন এখন আমার যুবক ভাইরা হাতে বালা পড়ছে, আমার যুবক ভাইরা কানের মধ্যে রিং পড়ছে। আমি একজনকে ডেকে বললাম, ভাই শোনো, এই যে হাতে বালা পড়েছো, এটা কার ক্যারেক্টার, কোথা থেকে অনুসরণ করলে, কোথা থেকে পেলে? কানের মধ্যে রিং পড়েছে, এটা কোথা থেকে পেলে? সে বলতে আছে, হুজুর আপনি তো একজন ইমাম সাহেব, মাওলানা সাহেব মানুষকে নামাজের কথা বলবেন, রোজার কথা বলবেন, আপনি হাতে বালা পড়েছি এই কথা কেন বলছেন? কানে রিং পড়েছি এটা কেন বলছেন? আমি বললাম শোনো, তুমি এইটা কোথা থেকে পেয়েছো, কাকে অনুসরণ করেছো বলো। তো সে বলতে আছে যে হুজুর, একটা ফুটবলার সে হাতে বালা পরে, আমার খুব ফেভারিট, তার আমি ভক্ত, অতএব তাকে দেখে ভালো লাগে বলে আমিও হাতে বালা পড়তে শুরু করেছি। আমরা আচ্ছা, কানের মধ্যে রিং। সে বলতে আছে হুজুর, একটা ক্রিকেটার, যারা ক্রিকেট খেলে দেখে দেখবেন আব্বারা আমার, এই ক্রিকেটার কানের মধ্যে রিং পড়তে পছন্দ করে, সে পড়ে, আর ওকে দেখে আমাকে ভালো লেগেছে, আমিও পড়া শুরু করে দিয়েছি। আমি বললাম ভাই শোনো, তুমি যাবে কোথায়? তুমি যাবে কোথায় জানো? মিশকাত শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকওমিহি ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করে চলবে দুনিয়াতে তার সঙ্গে তার হাসর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি কোন ফুটবলারকে অনুসরণ করে চলতে শুরু করেন, সে যদি যায় জাহান্নামের মধ্যে, আপনিও চলে যাবেন জাহান্নামের মধ্যে। আপনি যদি কোন ক্রিকেটারকে অনুসরণ করে দুনিয়া থেকে আপনি চলে গেলেন, খোদার কসম, সে যদি যায় নরকের তলবেশে, আপনিও চলে যাবেন নরকের তলবেশে। আপনি বলতে আছেন হুজুর কাকে ধরবো, যাকে ধরলে দুনিয়াতে শান্তি পাবো, কার ক্যারেক্টার অনুসরণ করব, যেই ক্যারেক্টারকে ধরলে কবরে শান্তি পাবো, কাকে ধরবো, যাকে ধরলে কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে চলে আসবে, ওই সূর্যের তীব্রতাপে মাথার মগজগুলো বেয়ে বেয়ে কানে ছিদ্র নাকে ছিদ্র দিয়ে জমিনে টসটস করে পড়তে থাকবে, সেই তাপ থেকে পরিত্রাণ পাবো। হুজুর যেই ক্যারেক্টারকে ধরলে নবী পাকের হাতে হাউজে কাউসার পান করতে পারবো, কার ক্যারেক্টার ধরবো হুজুর, যে ক্যারেক্টারকে ধরলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বললাম যে শোনো, আমি যদি আজকে আপনাদেরকে বলে দিই আপনারা মানতেও পারেন নাও পারেন। আমি বললাম কোরআনকে জিজ্ঞাসা করো কি, ও holy Quran, please give us a character we follow him. কোরআন বলে দাও, দেখিয়ে দাও এমন একটি ক্যারেক্টার, এমন একটি চরিত্র যে ক্যারেক্টারকে ধরলে প্রত্যেকটি জায়গায় শান্তি পাওয়া যাবে। তো কোরআন বলতে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা অন্য কাউকে ধরতে হবে না, যদি ধরতেই হয়, দামান যদি পাকড়াও করতে হয়, মুস্তাফার ক্যারেক্টারকে ধরে নাও, প্রত্যেকটি জায়গাতে সাকসেসফুল হবে, শান্তি পেয়ে যাবে। জোরে বলেন। তাহলে বুঝতে পারলেন এখান থেকে ক্লিয়ার, এটা খুব কিন্তু বুঝতে পারলেন। সবাই বলবেন হুজুর সুর করে বলছে না কেন? আপনি যদি বলেন তাই এমন বুঝতে পারলেন, সুর করে আমি বক্তব্য দিই, কিন্তু এই যে এখনকার যুগ মডার্ন, এগুলো বলার দরকার আছে না নেই? এখনকার যুবক ভাইরা আব্বারা আমার এমন ভাবে চুল ফ্যাশন করছে, কিন্তু নবী পাকের জবানের কথা মান তাশাব্বাহা কওমিহি ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করে চলবে তার সঙ্গে তার হাসর হবে। অতএব এমন কাউকে অনুসরণ করে চলবেন যাকে অনুসরণ করলে দুনিয়াতে শান্তি পাবেন, কবরে শান্তি পাবেন, হাসরে শান্তি পাবেন, এক কথায় প্রত্যেকটি জায়গাতে শান্তি পাবেন। তিনি হলেন আমাদের দয়াল নবী মুস্তাফা। জোরে বলেন। তার জন্য আমি বলবো একটাই কথা, সেই নবী পাককে ভালোবাসতে হবে, সেই নবী পাককে মহব্বত করতে হবে, সেই নবী পাককে উলফাত করলে আমরা সমস্ত কিছু পেয়ে যাব। আব্বার আমার, আজকে দেখুন সেই নবী পাকের ক্যারেক্টার অনুসরণ না করাতে আমাদের আজকে এই অবস্থা। আজকে নামাজ পড়ি না। আজকে যে হুসাইনে পাক কারবালার প্রান্তরে, বুঝতে পারলেন, এজিদি বাহিনী তারা চারিদিকে ঘেরাও করে নিয়েছে, ইমামে হোসাইনকে তীর মারছে, তালোয়ারের নিচে সুবহানাল্লাহ ইমামে হোসাইনের সুবহানাল্লাহ গর্দন গলা করে গেছে। ইমামে হোসাইন বলতে আছেন, কোন ওয়াক্ত, এই সময়টা কোন সময়? জুমার দিন ছিল, দশই মুহররম ছিল। আমার ইমাম পাক বলতে আছেন, ওঠ, আমাকে নামাজ আদায় করতে দে। জোরে বলেন সুবহানাল্লাহ। শেষ অবস্থাতেও নামাজ পড়েছেন। আর আমরা আমরা নামাজ পড়ি পড়ি না বাবা। তার জন্য গজলের মধ্যে বলে, কে কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে, কারবালার কথা শুনে বুক ফেটে যায় রে, কি দোষে হুসেন শহীদ হলো কারবালায় রে। দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি, দশই মুহররম দিনে আমার হুসাইনের কুরবানি, আরে সেই হুসাইন কারবালার প্রান্তরে দিয়েছে নামাজের কুরবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আগে, কুরবানি পরে আব্বার আমার, কারণ নামাজের মেসেজটাই দিয়েছে। আজকে আমি বুঝতে পারলেন, এই যে আমার আওয়াজ বুঝতে পারলেন, একটু বসা বসা ভাব কেন বলেন তো? অত্যন্ত কয়েকদিন থেকে ঠান্ডা, মানে ঠান্ডা ওষুধ চলছে আব্বার আমার। কিন্তু যেহেতু জবান যেখানে দিয়েছি, আগামী কালকে আমি থাকবো বীরভূমে লক্ষ্মীনারায়ণ, পরশুদিন থাকবো হরিওগায়, কিছু কিছু প্রোগ্রাম ধরা আছে, এখন যেতে হবে আব্বার আমার। তো যাই হোক, আমি আলোচনা এবার শুরু করবো। আর একবার মহব্বতে জোরে সোরে দরুদের ডালিয়া পাঠ করুন, তারপরে বক্তব্য আগে নিয়ে আসছি। আল্লাহুম্মা সাল্লি আলা।